তো এখান থেকে কিছু সিনারি উঠাই আমি। দেখেন অনেক সুন্দর একটা পার্ক, এখানে পরিবেশও ভালো, অক্সিজেন। দেখেন গাছ গাড়া আছে প্রচুর, অনেক মানুষ আসে এখানে ঘোরার জন্যে। পার্কে অনেক সুন্দর। আমি তো রাত্রে আসছি তো এই কারণে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে ফেসবুক থেকে টাকা ইনকাম করা অনেক কঠিন, যা আমি নিজে এখনো হাড়ে হাড়ে টের পাইতেছি। কত ফেসবুক থেকে চ্যালেঞ্জ দিয়েছে, এমনি করতে হইব এমনি করতে হইব, না হলে এদিক সেদিক হলে খালাস। তো আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি যেন আরও এগিয়ে যেতে পারি। তাহলে আপনাদের সাপোর্ট আমার জরুরি, না হলে আমি সফলতা অর্জন করতে পারবো না কখনো। আর যাদের ফেসবুক পেজ আছে, যারা আইডি দি টার্ন অন করে ভিডিও আপলোড করে পয়সা ইনকাম করার অনেক আশা করতেছেন, তাদের উদ্দেশ্যে আমি বলি, তারা অন্যজনের ভিডিও বেশি বেশি লাইক, শেয়ার, গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আপনাদের ফেসবুকের রিলস এবং এঙ্গেজমেন্টটা অনেক বাড়ে বেড়ে যাবে। আপনারা সবার ভিডিও দেখবেন, সবার সাথে অ্যাক্টিভ থাকবেন। ফেসবুক থেকে যদি আপনি ইনকাম করতে চান, আপনি ভালো একটা অবস্থা যেতে চান, তাহলে আপনাকে সবার সাথে অ্যাক্টিভ থাকতে হবে। আর সবার যে কমেন্টগুলো করবে তা আপনাকে সাথে সাথে এগুলা উত্তর দিতে হবে, তখন যে আপনি দ্রুত এগিয়ে যাবেন। তো সবসময় বেশি বেশি টাইম দেওয়ার চেষ্টা করুন ফেসবুকে, তাহলে সফলতা আসবে ইনশাল্লাহ, সফলতা আসবেই মাস।
তো আমি দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। দেখেন আমি অনেক দূর থেকে আসছি এখানে এই পার্কে, আমার রুম অনেক দূরে। যদি আমি হাইটা যাই কমসে কম এক ঘন্টার উপরে লাগবে। শুধু আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্যে আমি এখানে আসছি। হ্যাঁ, দেখেন নিম গাছ, অনেক ধরনের গাছ সুন্দর। এখানে আসলে পানি দিলে সবই হয়, প্রায় অনেক ধরনের গাছ দেখেন। এ দেখেন খেলাধুলা করতেছে এরা, ফ্যামিলি নিয়ে আসে, ছোট ছোট বাচ্চা এদেরকে এখানে নিয়ে সবসময় আনে। আনে আজকে অন্তত আপনাদের আজকে হলো শুক্রবার, শুক্রবারে শনিবার রবিবার তিন দিন এখানে ছুটি। এই দেখেন বাচ্চা দেখেন, আর এখানে এরা ভলিবল খেলতেছে দেখেন। তো অবশ্যই সবাই আমার ভিডিওটা লাইক শেয়ার ফলো তো দিবেন। এই দেখেন এখানে ভলিবল খেলতেছে, বাপরে অবশ্যই খেলোয়াড় সব। আইবা। তো বন্ধুরা ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। বেশি লম্বা করে ভিডিও লাভ নেই। আল্লাহু আকবার। ওকে, আল্লাহ হাফেজ।